প্রেমের গুঞ্জনের মাঝে সুস্মিতার কপালে চুমু এঁকে শুরু হলো সাহেবের শারদিয়া। আকাশে আকাশে পুজো পুজো গন্ধ, আর পুজো মানেই কাশের দোলা, রাত জাগা, আড্ডা, শিউলির গন্ধ, নতুন জামা, প্রচুর খাওয়া দাওয়া, প্যান্ডেল হপিং আর প্রেম। প্রেম বলতেই নানা জুটির মাঝে বর্তমানে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথায়ের কথা অগ্নির জুটির কথা অনেকেরই মাথায় আসে। না না, শুধুমাত্র তাদের অন স্ক্রিন কেমিস্ট্রির জন্য নয়, তাদের অফ স্ক্রিন কেমিস্ট্রিও দর্শকরা দারুণ পছন্দ করেন। তাই Susmita Dey ও Saheb Bhattacharya কে নিয়ে নানা প্রেমের গুঞ্জন শোনা যায়। আর এবার এইসব চর্চার মাঝে মহালয়ায় একসঙ্গে একটি ভিডিও পোস্ট করলেন তারা। সুস্মিতার কপালে চুমু এঁকে শুরু হলো সাহেবের শারদিয়া। রবিবার তারা দুজনেই একটি ভিডিও পোস্ট করেন, সেখানে রং মিলান্তিতে তাদের দেখা মেলে। সুস্মিতার পরনে ছিল লাল রঙের শাড়ি, টানা দুল, নাকে নোলক, মাথায় গোলাপ, গলায় চোখার ও ছোট্ট টিপে হালকা মেকআপে অসাধারণ লাগছিল নায়িকাকে। অন্যদিকে সাহেবও জরির কাজ করা একটি লাল পাঞ্জাবিতে ধরা দিয়েছিলেন। তাদের ব্যাকগ্রাউন্ডে তখন বাজল তোমার আলোর বেনু সুর। ভিডিওয় লাল গোলাপের পাউরিতে ভরা গাঁদা ফুল দিয়ে সাজানো মাটির থালার ওপর জ্বলন্ত প্রদীপ হাতে হাসি মুখে সাহেবের দিকে এগিয়ে আসতে দেখা যায় সুস্মিতাকে। অভিনেত্রী তারপর প্রদীপের তাপ ছুঁয়ে দেন নায়কের কপালে। এরপর নায়কও সেই মঙ্গল তাপ নায়িকার কপালে ছোঁয়ান। এরপর নায়িকাকে কাছে টেনে তার কপালে এঁকে দেন চুমু। তারপর নানা আদুরে মেজাজে ধরা দেন তারা। ভিডিওটি পোস্ট করে সাহেব ক্যাপশনে লেখেন, শরতের হাওয়া আর ঢাকের আওয়াজ, মা আসছে শুভ মহালয়া। তাদের এই ভিডিও প্রকাশ্যে আসতেই ভালোবাসায় ভরে দিয়েছেন নেটিজেনরা। একজন লেখেন, শুধু কথাই আমরা যে রোমান্স দেখতে পাই তা নয়, কিন্তু ফটোশুটে সবকিছুই পেয়েছি। আর একজন লেখেন, শুভ মহালয়া, এত সুন্দর এত সুন্দর যে দেখে চোখ জুড়িয়ে গেল। আর একজন লেখেন, এবার মনে হচ্ছে পুজো পুজো। আর এক ভক্ত লেখেন, ওমা গো, সকাল সকাল একটা সারপ্রাইজ, মহালয়াটা আরও স্পেশাল হয়ে গেল। আর এক ব্যক্তি লেখেন, খুব খুব ভালো কাটুক তোমাদের পুজো, আগামী দিনগুলো আরও শুভ হোক। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।